সোমবার প্রধানমন্ত্রীর গুজরাট সফর শুরু, নানা সরকারি প্রকল্পের উদ্বোধন। ভারতে প্রস্তুত সুজুকির ইলেকট্রিক গাড়ি এবং তারপরে উদ্বোধন করবেন তিনি এবং আমেরিকার গাজোয়ারি শুল্কের বিরুদ্ধে মুখ খুলতে পারেন প্রধানমন্ত্রী। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে চলতি মাসের শেষে চীন যাচ্ছেন মোদি। তার আগে গুজরাট সফরে পরিবর্তনশীল আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে পারেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী Narendra Modi তার গুজরাট সফর শুরু, রয়েছে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন। চলতি মাসের শেষে তিনি চীন যাচ্ছেন এবং তার আগে এই গুজরাট সফর এবং এই গুজরাট সফরে পরিবর্তনশীল আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী Narendra Modi তার গুজরাট সফর শুরু, আমেরিকা গাজোয়ারির শুল্কের বিরুদ্ধে মুখ খুলতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং চলতি মাসের শেষে তিনি চীন সফরে যাচ্ছেন। তার আগে গুজরাট সফরে একাধিক বিষয়ে কথা বলতে পারেন তিনি এবং সোমবার প্রধানমন্ত্রীর গুজরাট সফর শুরু, নানা সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং আমেরিকার গাজোয়ারি শুল্কের বিরুদ্ধে মুখ খুলতে পারেন প্রধানমন্ত্রী। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে চলতি মাসের শেষে চীন যাচ্ছেন মোদি এবং তার আগে গুজরাট সফর, এই সফরে পরিবর্তনশীল আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং যার ফলে তার এই গুজরাট সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
খবরের প্রথম অংশটার মধ্যে কোনো নতুনত্ব নেই। তিনি ইদানিং বিভিন্ন রাজ্য সফর করে সেখানে সরকারি প্রকল্পের উদ্বোধন করার একগুচ্ছ কর্মসূচি নিয়েছেন। ভোটমুখী বিহারে তিনি গিয়েছিলেন দিন দুয়েক আগে, ওই দিন পশ্চিমবঙ্গেও এসেছিলেন। সুতরাং সেই দিক থেকে তারপরে তার নিজের রাজ্য গুজরাটে গিয়ে কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন, এটা তো স্বাভাবিক কাজকর্মের মধ্যেই পড়ে প্রধানমন্ত্রীর। তিনি অবশ্য একটি ইলেকট্রিক গাড়ি, যার নাম দেওয়া হয়েছে বিতরা, সেই ইলেকট্রিক গাড়িরও উদ্বোধন করবেন, যেটি রপ্তানিও হবে। দেশের মাটিতেও পরবর্তীকালে এই ইলেকট্রিক গাড়িটি দেখা যেতে পারে, সেই গাড়িটির উদ্বোধন করবেন। কিন্তু তার পাশাপাশি তিনি না কথা বলবেন, সেখানে নানান কথা তিনি বলবেন। এবং যেটা জানা যাচ্ছে যে আন্তর্জাতিক পরিস্থিতি যেভাবে কিছুটা ভারতের বিরুদ্ধে চলে যাচ্ছে, বিশেষ করে মার্কিন শুল্ক চাপানোর বিষয়ে, সেই ব্যাপারে ভারত যথেষ্ট উদ্বিগ্ন এবং ভারতের বিদেশমন্ত্রী, ভারতের নানা অফিসিয়াল ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে ভাষায় কথা বলেছেন সেটা বহুদিন দেখা যায়নি এই ভাষায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে। এমনকি ভারতের বিদেশমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর যে ভাষায় ট্রাম্প সম্পর্কে বলেছেন যে অতীতে কখনো এমন মার্কিন প্রেসিডেন্ট দেখা যায়নি যে যিনি সোশ্যাল media র মাধ্যমে দেশের বিদেশ নীতি পরিচালনা করেন, খুল্লাম খুল্লা বিদেশ নীতি পরিচালনা করেন, এরকম অতীতে কোনো মার্কিন প্রেসিডেন্ট দেখা যায়নি। ভারতের বিদেশমন্ত্রীর এই ভাষায় মার্কিন প্রেসিডেন্টকে সমালোচনা অতীতে কখনো হয়েছে বলে কেউ মনে করতে পারেন না। এই সমস্ত দিক বা এই সমস্ত ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে ভারত মার্কিন সম্পর্ক ক্রমাগত একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এবং তারই আরেকটা লক্ষণ আমরা দেখতে পেয়েছি যখন ডাক পরিষেবা ভারত থেকে আমেরিকায় যে ডাক পরিষেবা যায় তার একটা অংশের ওপরে আমেরিকার শুল্ক বসানোর পরে ভারত থেকে সেই অংশের ডাক পরিষেবা যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। আজ পঁচিশ তারিখ থেকেই ভারত থেকে ডাক পাঠানো বন্ধ, উনত্রিশ তারিখের পরে আমেরিকায় আর কোনো ভারতীয় ওই অংশের যে পার্সেল পরিষেবা ইত্যাদি সেগুলো যাবে না। এটা আরেকটা লক্ষণ। এবং ডাক পরিষেবা বন্ধের ব্যাপারে তো সরাসরি কেন্দ্রীয় সরকার যুক্ত। আরেকটা লক্ষণ যে আমেরিকার সঙ্গে কত দ্রুত তলানিতে এসে পৌঁছচ্ছে সম্পর্ক। সেই পরিপ্রেক্ষিতে চলতি মাসের শেষ দিনে Narendra Modi চীন সফরে যাচ্ছেন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে। সেখানে তেইশটি দেশের রাষ্ট্রপ্রধানরা আসবেন, মুখোমুখি হবেন শি জিনপিং, ভ্লাদিমির পুতিন সহ আরও বিভিন্ন দেশের নেতারা, পাকিস্তানও সেখানে থাকছে। এই পরিস্থিতিতে আর মাত্র দু তিন দিন বাদে তার রওনা হওয়ার কথা, একত্রিশ তারিখে সেখানে পৌঁছানোর কথা। তার আগে আজকে সোমবার, বুধবার থেকে মার্কিন অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক লাগু হয়ে যাওয়ার কথা। লাগু হওয়াটা স্থগিত রাখার কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এই যে অতিরিক্ত পঁচিশ শতাংশ যোগ করা হচ্ছে, এটা হচ্ছে রাশিয়ার থেকে ভারত যে তেল কিনছে তার শাস্তি শুল্ক হিসেবে এটা বসানো হচ্ছে। অর্থাৎ আগে অতিরিক্ত পঁচিশ বসেছিল, এখন শাস্তি শুল্ক হিসেবে আরও পঁচিশ বসলো, সুতরাং পঞ্চাশ শতাংশ শুল্ক বসলো এবং তার ফলে হাজার হাজার কোটি ডলারের যে পণ্য ভারত রপ্তানি করত আমেরিকায়, সেই রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এটা বুধবার থেকেই লাগু হয়ে যাওয়ার কথা, যদি না এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রাম্প অন্য কোনো সিদ্ধান্ত করেন। এই রকম যে আন্তর্জাতিক পরিস্থিতি, সেখানেই রাশিয়া চীন ভারতের কাছে আসার কতগুলো ইঙ্গিত, কতগুলো লক্ষণ পাওয়া যাচ্ছে এবং এই পরিস্থিতিতে যে মার্কিন দেশে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার জন্য ভারতের অর্থনীতিতে একটা সাময়িক আঘাত আসতে পারে, এই সত্যটাও ক্রমাগত ক্রমাগত সামনে চলে আসছে। ভারতের জিডিপি বৃদ্ধির হার খানিকটা ধাক্কা খেতে পারে, এই তথ্যটাও সামনে চলে আসছে। এই সব বিষয় নিয়েই গুজরাটে আজ এবং কালকের সফরে মুখ খুলতে পারেন modi। পরিবর্তিত বা পরিবর্তনশীল আন্তর্জাতিক পরিস্থিতিতে, যেখানে ঠান্ডা যুদ্ধের সময় যেভাবে আমেরিকা পাকিস্তানকে তাদের জিগরি দোস্ত এবং ভারতকে কিছুটা তাচ্ছিল্য, কিছুটা দূরত্ব এই নীতি নিয়েছিল, সেই নীতিতে আমেরিকা ফিরে যাচ্ছে কিনা এই প্রশ্ন যখন উঠছে, তখন Narendra Modi গুজরাট সফরে এসব নিয়ে কিছু কথা বলতে পারেন, কিছু ইঙ্গিত দিতে পারেন, যা গভীর তাৎপর্যবাহী হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।